বাজান একটু পিছিয়ে নামবেন আপনি, আপনি একটু পিছিয়ে নামেন দাদা। শাহিওয়াল বকন বাচ্চা, আর গাভীটা দেখেন শাহিওয়াল গাভী, অনেক বড় সড়ো গাভীটা। বাচ্চাটার মাথাটা একটু দেখানোর চেষ্টা করি। আমি দূর থেকে প্রথমে ভাবছিলাম এটা ষাঁড় বাচ্চা, যাই হোক। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু শাহিওয়াল গাভী বাছুরের দাম জানানোর চেষ্টা করব। এই গাভীটি একটু ভালো করে দেখেন, বিশাল হাইটের একটি গাভী। বাছুরের নাভিটা দেখেন কত বড়,
হলে নিমন না হলে কম পাই এখান পারছো।
4-5 আঙ্গুল হবে। যাই হোক, আমি দেখালাম বাচ্চাটা। গাভীটা দেখেন কত বড় গাভীটা, 4 দাঁত বললেন, আমি শুনলাম, আমি জিজ্ঞেস করিনি।
তলা দেখে শুনে দাম করি, নাম কালা গরু আনা।
আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁতের?
এটা 4 দাম,
4 দাঁত না? দুধ কতখানি পাওয়া যায়?
4 কেজি।
4 কেজি। দাম চাইলেন কেমন?
দাম 150,
150। কাস্টমার কত বলে?
30, 28, 25 বিভিন্ন।
আপনার টার্গেট কেমন?
আমার দাম 35।
35, 1,35,000। 1,35,000 হলে এই গরুটি বিক্রি হবে। ভালো আছেন না? বন্ধুরা এখানে একটা দেখেন শাহিওয়াল, মোটামুটি ভালো মানের শাহিওয়াল গাভীটি। আর বাচ্চাটি হচ্ছে বকন বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভীটা? 2 দাঁত না? দুধ কতখানি পাওয়া যায়?
3.5 কেজি।
3.5 কেজি না? দাম কেমন চাইলেন?
দাম কয় ভাই 107, 8, 9, 10,
107। আপনার টার্গেট কেমন?
12, 13 হলে বেচবো।
12-13 হলে বিক্রি করবেন না? 1,12,000-13 হলে বিক্রি করবেন। এখানে একটি পাকড়া দেখেন, লাল সাদা, এখন দেখা যায় না এই দিয়ে। চেষ্টা করব, এটা ক্রস কিন্তু ভালো মানের।
বাচ্চারা কি বকনা? আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
ভাই এটা 6 দা,
6 দাঁত না? দুধ কতখানি পাওয়া যায়?
এটার 5 কেজি 7 কেজি পাওয়া যাবে।
5 থেকে 7 কেজি না? আচ্ছা, দাম কেমন চাইলেন এটার?
দাম চাচ্ছি 1,25,000।
1,25,000 না? কাস্টমার কত বলে?
কাস্টমার 110 বলে, 110 5।
আপনার টার্গেট কেমন?
আমাদের টার্গেট হয়তো বা 2-1 হাজার টাকা কমালে দেবে।
মানে
118।
118 হলে দিয়ে দিবেন না? 118 হলে দিয়ে দিবেন। যাই হোক, 118 হলে দিয়ে দিবে। ভালো মানের একটি দেশি গাভী, খুব হাই পার্সেন্টেজের গাভীটি। দুধের ওলান সহ দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। আচ্ছা, এখানে একটি দেখেন, দেখি বিক্রি হয়ে গেল। ভালো মানের একটি শাহিওয়াল গাভী, 2-4 দাঁত হবে হয়তোবা। আর বাছুরটা হচ্ছে এটি, এটাই বাচ্চা ওইটার, খুব ছোট বাচ্চাটি। এটা শিংয়ের মধ্যে কেমন যেন একটা নেপালের একটা ছাপ আছে, মানে গিরের একটা ছাপ আছে। পূর্বপুরুষদের মধ্যে কেউ ছিল কিনা জানি না। যাই হোক, দাম জানার চেষ্টা করি।
বয়স হয়নি, হয়নি।
দাঁতে নিয়ে এখনো? মাশাআল্লাহ। দুধ কতখানি পান বাবা?
দুধ 4 কেজি,
4 কেজি না? দাম চাইলেন কত?
দাম 135,
135। কাস্টমার কত পর্যন্ত বললো?
15 20।
আপনার টার্গেট কেমন? আপনার টার্গেট কেমন? 30। 1,30,000 হলে গরুটা বিক্রি হবে। এখানে একটি দেশি গরু ঢুকলে কেন জানি না।
ভাই সেট থাকলে লাভ।
বাচ্চাটি ভালো মানের একটি শাহিওয়াল বাচ্চা। নিঃসন্দেহে গাভীটা হচ্ছে। যাই হোক, আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ, আপনি কথা বলবেন। এটা কয় দাঁতের গাভীটা?
6 দাঁতে
6 দাঁতের। দুধ কতখানি পাওয়া যায়?
দুধ 2.5 কেজি,
2.5 কেজি না? দাম চাইলেন কেমন?
চা দাম 115।
115 না? কাস্টমার কত বলে?
কি ভাই?
কাস্টমার কত বলে?
90, 95,
90। আপনার টার্গেট কেমন করছেন?
100 হলে দিব।
100 হলে দিবেন না? গরুটি একটু ভালো করে দেখায় আবার আপনাদেরকে। এটা দুধ কতখানি পাওয়া যায় বললেন? 2.5 কেজি না? বাচ্চাটা একটু দেখ।
এবার এটা হচ্ছে একটা শাহিওয়াল এবং দেশির মিক্স গরুটি। এটার বাচ্চা এটা বকন বাচ্চা না? চমৎকার একটি বকন বাচ্চা। নাভি আছে দেখেন। এ বাজারে শাহিওয়ালই উঠে 30, 40, 50টা। যাই হোক, এর মধ্যে থেকেই দেখে নিতে হবে। ভাই আসসালামু আলাইকুম, একটু কথা বলবো।
ওয়ালাইকুম সালাম ভাই।
এটা কয় দাঁতের গাভীটা?
এটা 8 দাঁত ভাই।
8 দাঁত। দুধ কতখানি পাওয়া যায়?
দুধ এই মুহূর্তে 3 কেজি।
3 কেজি না? দেখি ভিতরে কি আবার বীজ দেওয়া আছে?
না,
বীজ দেওয়া নাই। দাম কেমন চাইলেন?
দাম চাইলাম 125,
125। কাস্টমার কত পর্যন্ত বললো?
কাস্টমার 7,000।
1,07,000। আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
আমি 8 1.5 হাজার চাইছি, 8.5।
8.5 হলে দিয়ে দিবেন না? 8.5 হলে দিয়ে দিবে এই গরুটি। 1,08,000 হলে দিয়ে দিবে। জাতের বাচ্চা মানে বুঝছেন, মানে ভালো জাতের বাচ্চা আর কি। যাই হোক, এই যে একটি
গরু ছাড়ে দিলে গরু পাবেন না, এক পাটি কিন্তু খাড়াই আছে, খালি টান দিবে চলে যাবে, ওরা কিন্তু যাবেন না। ওরা খাড়াই আছে না। ফেসবুকে ছাড়বেন ভাই? ছাড়বেন? আচ্ছা ছাড়েন।
গাবি এবং বাছুর দেখালাম, অনেক চেষ্টা করে যতটুকু পারছি দেখাচ্ছি। এবার দামটা জানার চেষ্টা করি।
আরে গরু এলা কথাই করো, গরু
হ্যাঁ,
গরু বডিটা দেখো, বাচ্চা দেখো।
আমার কাছে পাঠাইতেছে, দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। বেটা কয় দাঁতের?
8 দাঁত,
8 দাঁত না? দুধ কতখানি পাওয়া যায়?
দুধ 2-2.5 কেজি পাওয়া।
দাম কেমন চাইলেন?
দাম 105 চাওয়া দাম। 5 85।
105। কাস্টমার কত বললো? 85 না? আপনার 85।
85 টার্গেট 90।
আপনাদের টার্গেট কেমন? 90-এর কাছাকাছি। আচ্ছা,
হচ্ছে না জি, বাজার খারাপ।
বাজার খারাপ আজকে, খুব খারাপ না? বাজার আজকে খুব খারাপ উনি বলতেছে। আজকে ভালো মানের শাহিওয়ালও তেমন একটা উঠে নাই। দেখি একটা শাহিওয়াল ভালো মানের উঠছে, মানে বিষয়টা হচ্ছে এই যে যেমন এটা খুব ভালো মানের একটা শাহিওয়াল।
ষাঁড় বাছুর। শাহিওয়াল গরুর দুধটা দেখবেন অনেক বড় থাকে, মোটা।
10 বছরের মধ্যে হাত লাগবে না রে, 10 বছরের মধ্যে টাকা 2 লাখ হারে গেলে চিন্তা হবে না। বাছুরটার বয়স খালি 15-20 দিন হলে দেখলো হলি।
ভাই আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা তাই? জি, চার দাঁত না?
চার দাঁত, চার দাঁত।
চাচা বলতেছে অন্যটা ভিডিও করতে, কীভাবে বোঝাবো আমি শাহিওয়ালে ভিডিও করতেছি। আচ্ছা যাই হোক, বলছে যেহেতু করে দিই, মানুষের মনের আশা পূরণ করা ভালো। আমি তো আপনাদের মনের আশা পূরণ করার জন্য ভিডিও করছি। বাচ্চা কই এটা? বকন বাচ্চা? বকন বাচ্চা না। এটা কয় দাঁত? 6 দাঁত না? দাম কত চাইলেন? 105 না? কাস্টমার কত বলে? 70,000 না? টার্গেট কত আপনার? 90 না? এটা মাংস আনুমানিক কতখানি হবে? 3.5 মণ মাংস হবে না? বেশ মোটা তাজা গরুটি। বাচ্চার হচ্ছে বকন বাচ্চা। এবার একটা দেখাই ভালো মানের একটি শাহিওয়াল। এই যে গাভী বাচ্চাটা দেখেন,
টাকা ধরবে, মাস গেলে 10,000 ধরবে। টাকা হারা যা করলো এটা।
বিশাল বড় গাভীটি। আর বাচ্চাটি, এটা তো ষাঁড় বাচ্চা না ভাইয়া? এটা বাচ্চার বয়স কতদিন আনুমানিক?
বাচ্চার বয়স 6 দিন।
6 দিন না? ভাই আসসালামু আলাইকুম। গাভীর বয়স কেমন?
দুই দাঁত।
2 দাঁত না? দুধ কতখানি পান?
দুধ আমি 7 কেজি, 5 কেজি, 6 কেজিটা নিছি।
আচ্ছা আচ্ছা। এটা দাম চাইলেন কেমন?
দাম চাইতেছি 95, 195।
1,95,000। হ্যাঁ, কাস্টমার কত বলে?
কাস্টমার 60 ভাঙা বলে, 55 বলে, 60 কয়, 62 কয়, ঠিক নেই।
আপনার বাজার খারাপ আছে।
বাজার আছে না, বাজার খারাপ।
হ্যাঁ হ্যাঁ। আপনার টার্গেট কেমন?
এই কথা তো কেমনকে বলি,
না আপনার বাসা থেকে একটা নিয়ত করে আসছেন তো?
ওই নিয়ে তোর কথা কেমনকে বলতে তোমাকে আমি বলতে পারি? মনে করেন এখন দাম চাইতেছি আমি 95, 195 চাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তার মানে বুঝতে পারতেছেন লসে গরুগুলো বিক্রি হতেছে।
গরু দুই দাঁত বয়স।
গরুটার দাঁড়ানোর মোশনটা খুব চমৎকার। ধন্যবাদ ভাই। এখানে একটি শাহিওয়াল দেখেন। বাহ, শাহিওয়ালটা এত বড় শিং কেন?
আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? ৮ দাঁত না? দুধ কতখানি পাওয়া যায়? ৭ কেজি না?
এটা ফেসবুকে ভালো করে দিন ভাই।
হ্যাঁ। দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন? হ্যাঁ, ১,৪০,০০০।
40।
কাস্টমার দাম বললো কত?
25।
25। আপনার আশা কেমন?
35।
১,৩৫,০০০ না? ১,৩৫,০০০ হলেই গরুটি। বন্ধুরা, আমি খুবই ক্লান্ত, বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।